Durgapur এর ইস্পাত নগরীর কনিস্ক রোডে অবস্থিত একটি আবাসনে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য এলাকায়। এদিন প্রতিবেশীরা ঘরের ভিতর থেকে ধোঁয়া বেরোতে দেখে ছুটে আসেন এবং খবর দেন দমকল বিভাগে। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও দমকল বিভাগের লোকেরা। প্রায় ঘন্টা দুয়েকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, Durgapur ইস্পাত কারখানা কর্তৃপক্ষের তৈরি একটি দ্বিতল আবাসনে থাকতেন রুক্মিণী সেনগুপ্ত। তার দুই ছেলে বাইরে চাকরি করে, সেই কারণে তারা এখানে থাকতেন না। দীর্ঘদিন ধরে তালাবন্ধ অবস্থায় পড়ে আছে এই কোয়ার্টার। এছাড়াও প্রতিবেশী সুমন ঘোষাল এদিন জানান, গুরুপদ সেনগুপ্ত এবং তার স্ত্রী রুক্মিণী সেনগুপ্তর নামে এই আবাসন। তাদের দুই ছেলে বাইরে চাকরি করে, সেই কারণে এই দ্বিতল আবাসন দীর্ঘদিন তালাবন্ধ। তবে কিভাবে এই আবাসনে আগুন লাগলো তাদের জানা নেই। এদিন বাড়ির ভিতরে যদি গ্যাস সিলিন্ডার থাকে আর তাতে যদি বিস্ফোরণ হয়, তাহলেই এই আগুন লাগা সম্ভব। এদিন দমকল বিভাগের লোকেরা তালাবন্ধ বাড়িতে আগুন নেভাতে হিমশিম খেয়ে যায়। দমকলের একটি ইঞ্জিন প্রায় তিন থেকে পাঁচ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
প্রথমে ধোঁয়া দেখে স্থানীয় বাসিন্দারা দেখে প্রথমে ধোঁয়া হচ্ছে গ্যাস এখানে, এবং দীর্ঘদিন ধরে যার কোয়ার্টার তাকে এখানে দেখা যাচ্ছে না, বহুদিন ধরে নেই। দু ছেলে দুজনেই বাইরে চাকরি করে। ভদ্রলোকের কোয়ার্টারটি হচ্ছে ডিএসপির কাছ থেকে নেয়া। ভদ্রলোকের এসপি সেনগুপ্ত ভদ্রলোকের নাম, তিনি দীর্ঘদিন ধরে কোয়ার্টারে নেই। হঠাৎ এখানে আগুন লেগে ধোঁয়া দেখতে পেয়ে সবাই আতঙ্কিত হয়ে যায় এবং আমরা স্থানীয় সঙ্গে সঙ্গে আমরা দমকলে খবর দিই, পুলিশ এসে যায় এবং এখনও আমরা আতঙ্কিত। সিলিন্ডার যতক্ষণ না পাওয়া যাচ্ছে, যদি সিলিন্ডার থাকে গোটা বিল্ডিংটা যে কোনো সময় এখানে ক্র্যাক করে যেতে পারে, এখানেতে বড় রকমের দুর্ঘটনা করতে পারে। যাই হোক, সঙ্গে সঙ্গে পুলিশ এবং দমকল এসে উদ্ধার কার্যে লেগে গেছে এবং ঘরের ভেতরে ঢুকে গেছে তারা। এই অবস্থার মধ্যে আগুন নেভানোর পথে তারা সচেষ্ট হয়েছে। এই ব্যাপারে যে স্থানীয় লোকেরাও সমানভাবে আসছেন এবং আপনারা সবাই মিলে আসে যাওয়ার জন্য একটা সহযোগিতা সংঘবদ্ধভাবে এই আগুনটা এনে লোকালয়ে আজকে যেটা বলছি যে আগেতে হয়তো চুরি হতে পারে, কিন্তু ভদ্রলোক না বলা পর্যন্ত বলা যাবে না। ভদ্রলোক দীর্ঘদিন ধরে নেই, দু ছেলেই বাইরে চাকরি করে এবং অনেক দিন ধরে ভদ্রলোক নেই, তার ফলে কোয়ার্টারটা অনেক দিন ধরে পড়ে আছে।
আগে জানলা দিয়ে ধোঁয়া বেরোচ্ছিল, প্রথমে পেছন দিকে বেরিয়েছে, পেছন দিকের লোকরা আগে দেখেছে, তারপরে সামনে দিয়ে বেরিয়েছে, তারপরে সবাই মিলে।
এই কোয়ার্টার, এই কোয়ার্টার
এটা কোয়ার্টার, কেনা কোয়ার্টার, একের একশো ছাব্বিশ কনিস্ক রোড।
কত নম্বর? বলছি পল্লা, এই যে আগুন আপনারা কখন দেখলেন?
ওই তো বললাম ঘন্টা দুয়েক আগে। আবার সাথে সাথে ফায়ার ব্রিগেডকে ফোন করা হলো, পুলিশকে করা হলো।
এই বাড়িতে বাড়িতে কি কেউ থাকতো না?
এই বাড়িতে চার বছর ধরে কেউ নেই। ওপর বাড়ি আসে, বছরে তিনবার চারবার আসে। ওপর বাড়ির লোককে ফোন করে জানিয়েও দিয়েছি, সে আমাকে বলেও দিয়েছে যে দরকার হলে তালা ভেঙে চেক করিয়ে নাও। তো ওপরে আগুন লাগেনি যেটুকুনি দেখলাম।
মালিক কে?
মালিকের নাম হচ্ছে জেপি সেনগুপ্ত, রুক্মিণী সেনগুপ্ত, দুজনেরই বয়স অ্যাবাভ এইটটি।
আ- আপাতত কোথায় আছে জানি না। অসুবিধা তো আমাদের তো সারাদিনে পঁচিশটা লোক আছে, দাদা এটা ভাড়া দেবে, দাদা এটা এই করবে, ওই উত্তর দিতে দিতেই আমাদের জীবন। মানে সমস্ত কিছু পুড়ে গেছে, আলমারি থেকে আরম্ভ করে আলমারি খোলা ছিল, হা করে সব খোলা, আলমারি, খাট, বিছানা সব পুড়ে গেছে। দামি জিনিসের মধ্যে বেঁচেছে শুধু টিভিটা, এই ঘরে ছিল টিভি বা দুটো সেই, কারণ ওই জায়গাটা ভেঙেছে দিন দশেকের মধ্যেই ভেঙেছে, তার আগে অবধি ভাঙা ছিল না।
আর এটা জানা যাচ্ছে যে ঘরটা পুরো অন্ধকার থাকতো, হঠাৎ দেখি লাইট।
হ্যাঁ, বেশ কয়েকদিন ধরে সবারই চোখে পড়ছে, লাইট জ্বলছে, লাইট নিভছে। হ্যাঁ, এমসিবি অন অফ করে রাখলেও এমসিবি অন হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছিল না।
কি থেকে?
আমরা এসে দেখলাম চারিদিক বন্ধ, ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে, ঠিক আছে। চারিদিকে আমরা লক ফাটিয়ে ঢোকার চেষ্টা করছিলাম, অটোমেটিক আমরা লাস্টে ঢুকে আগুনটাকে কন্ট্রোল করি।
আগুন ছিল ভেতরে?
আগুন ছিল ভেতরে।
কি থেকে আগুন লেগেছে কিছু বোঝা যাচ্ছে এটা কি বন্ধ কোয়ার্টার?
না, বন্ধ কোয়ার্টার।
এলাকার লোক খবর দিচ্ছে?
প্রতিবেশীর কাছে যেটা খবর পেলাম, মোটামুটি চার বছর ধরে বন্ধ আছে। এলাকার লোক খবর দেয়নি, সম্ভবত আপনাদের তরফ থেকে কারোর কাছ থেকে খবরটা গেছে। গ্রিলের নিচে অনেকটা ভাঙা আছে, মানুষ অনায়াসে যাতায়াত করতে পারবে না, কারণ আমরা যেটুকু দেখলাম গ্রিলের নিচে অনেকটা ভাঙা, ঠিক আছে।
আচ্ছা, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
হ্যাঁ, সেটা বলতে মানুষের আসা যাওয়া ছিল কেন সেটা বলতে পারবো।